নমস্কার বন্ধুরা, আজ আমাদের প্রতিবেদন সন্ধি পুজো নিয়ে। সন্ধি পুজো কি, কেন করা হয়, কোন ক্ষণে করা হয়, তাই নিয়ে আমাদের আজকে বিস্তারিত আলোচনা। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সপ্তমী, মহাষ্টমী ও মহানবমী এই তিন দিন দূর্গাপুজো করা হয়, কিন্তু মহাষ্টমী ও মহানবমী সন্ধিক্ষণে মহাদেবী ভীষণাকৃতি চামুণ্ডা ও দক্ষিণাকালী রূপে আরাধিতা হন। মহাশক্তি প্রচণ্ড ক্রোধের কারণে তার কপাল থেকে সৃষ্টি হয় আর এক শক্তি দেবী কালিকা। তিনি চামুণ্ডা নামে খ্যাত। মহাদেবীর এই চামুণ্ডা রূপটি বড়ই ভয়ঙ্কর। তিনি অতি ভীষণা, ভয়ঙ্করী ভ্রুভঙ্গিতে সৃষ্টি খড়গ ও পাশধারিণী বিকটমুখী কালী। তিনি অদ্ভুত খট্টাঙ্গধারিণী। তার অলঙ্কার নরমুণ্ড মালা, পরিধানে ব্যাঘ্র চর্ম, শুকনো মাংসময় দেহ, বিশাল মুখে জিহ্বা সঞ্চালন তাকে আরও ভয়প্রদা করেছে। তার চোখ কোটরস্থ ও রক্তবর্ণ। তিনি সিংহ গর্জনে জগৎকে আলোড়িত ও কম্পিত করেন। রঘুনন্দনের তিথিতত্ত্ব সহ একাধিক শাস্ত্রগ্রন্থে সন্ধি পুজো করার নিয়ম আছে। দুর্গাপুজোর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ অঙ্গ হল সন্ধি পুজো। এটি করতে হয় আটচল্লিশ মিনিট বা দুই দণ্ড। মহাষ্টমীর শেষ দণ্ড শেষ চব্বিশ মিনিট আর মহানবমীর প্রথম দণ্ড বা প্রথম চব্বিশ মিনিট সময়ের মধ্যে। আসলে এটি ওই দুই তিথি মহাষ্টমী শেষ ও মহানবমীর আরম্ভের সন্ধিক্ষণ। স্মৃতিসাগর গ্রন্থের মতে রাতের সন্ধি পুজো দিনের সন্ধি পুজোর চেয়ে অনেক বেশি মাহাত্ম্যপূর্ণ ও শুভফলদায়ী। সন্ধ্যায় সন্ধি পুজোর তিন গুণ আর মধ্যরাতে সন্ধি পুজোর শতগুণ বেশি ভালো ফল প্রদান করে। মহাস্নান, পুজো, হোম ও বলিদান এই বিশেষ চার অনুষ্ঠান দ্বারাই মহাপুজো সম্পন্ন হয়। তাই এগুলি মহাপুজোর প্রধান ও গুরুত্বপূর্ণ। সন্ধি পুজোর সময় মহাশক্তি চামুণ্ডার পুজো অনুষ্ঠিত হয় মহা আড়ম্বরে রাজসিক ঢঙে। হোম ছাড়া মহাপুজোর বাকি অঙ্গগুলি পালিত হয়, সেগুলি হলো ষোড়শ উপচারে পুজো, বলি, অন্নভোগ, আরতি, স্তোত্রপাঠ সবকিছুই রাজসিক আচারে করাই বিধেয়। সন্ধি পুজোর আরও দুটি বিশেষ আকর্ষণীয় অঙ্গ আছে। তার মধ্যে একশো আট লাল পদ্ম দেবীকে প্রসন্ন করার জন্য দিতে হয়। অন্যটি হলো একশো আটটি প্রজ্বলিত দীপদান। জ্যোতির্ময়ী মাকে আলোকোজ্জ্বলে উদ্ভাসিত করলে সমগ্র জগৎ আলোকময় হয়ে উঠবে। এই জন্য মহামায়ীকে দীপদান করে ভক্ত আকুতিময় প্রার্থনা করে।
মহাপুরুষদের কথায় সন্ধি কো পাকড়ো, অর্থাৎ সন্ধির সময় কাজ করো। শাস্ত্র শতমুখে সন্ধি পুজোর প্রশংসা করে বলেছেন, এই সময় পুজোয় প্রসন্ন হয়ে দেবী তার সন্তানকে সব রকম ফলই প্রদান করেন, এমনকি চতুর্বর্গ। সন্ধি পুজোর সময় শ্রীরামচন্দ্র মহাদেবীর কাছ থেকে রাবণ বধের জন্য বর পান।